Hello everyone, meet our Sarhamoni and এদিকে রাহিমণিও রেডি হয়ে আছে, কোজ আমরা এখন বাইরে বের হব। সারহামণি চলে গেছে তার বাবার সাথে। এদিকে আমি আর রাহি আমরা দুজনে রেডি হয়ে কিছুক্ষণ পরে বের হয়েছিলাম। সো এই ফাঁকে আমরা মা মেয়ে একটু ভিডিও করে নিলাম। আমরা চলে এসেছি আবদুল্লাহ আল অতেম মলে। এখানে আপনি কাঁচা সবজি থেকে শুরু করে মাছ, মাংস, ইলেকট্রিক্যাল জিনিস, ইভেন কি ঘরের টিভি, ব্লেন্ডার, সাবান, স্নো সব কিছু এখানে আছে। এদিকে আপনাদের ভাইয়া আমরা আসার আগে কিন্তু প্রয়োজনীয় যা কিছু ছিল সব কিছুই সে কিনেই রেখেছিল, কিন্তু মেয়ে মানুষ বলে কথা, নিজের হাতে ঘুরে ঘুরে কোনো কিছু না কিনলে তো আর আমাদের মন ভরবে না। সো আমি চলে এসেছি নিজে দেখে দেখে আমার ঘরের জন্য কোনটা প্রয়োজন সেটা কেনার উদ্দেশ্যে। তো রাহিমণি এসে ফ্রোজেনের পার্ট থেকে আগে নিজের পছন্দের চিকেন নিয়ে নিল। আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু একটু করে কেনাকাটা করতে করতে এদিকে ওরা দুই বোন চলে গেল আইসক্রিম খাওয়ার জন্য। যতক্ষণ আমাদের কেনাকাটা শেষ না হয় ওরা দুই বোন একের পর এক কিছু নিবে এবং খাবে, ঘুরবে, শপিং করবে। এটা খুবই কমন হয়ে গেছে ওদের জন্য। তো আইসক্রিম খাওয়া শেষ হতে না হতে আবার সারহামণি চলে গেল কেকসের পার্টে। ওখানে ডোনাল্ড ছিল, সে ডোনাল্ড খাবে, তো তার পছন্দ মতো সে এখান থেকে ডোনাল্ড নিয়ে নিল।
বলো সারহা, রাহি আর কি লাগবে বলো। রাহি সারহা, রাহি সারহা।
একটু করে কিনতে কিনতে আমরা প্রায় 500 রিয়ালের জিনিসপত্র কিনে ফেলেছি। সো এখন আমরা এসেছি কাউন্টারের এখানে বিল দেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া এখানে বিল দিচ্ছিল আর আমরা পাশে দাঁড়িয়েছিলাম। এদিকে আমাদের সারহামণি বিরক্ত করছিল, তার নাকি আবারও যেতে হবে, সে অনেক কিছুই কিনেনি, তার পছন্দের আরও অনেক কিছুই কেনার ছিল। চিপস, জুস, চকলেট, ডোনাল্ড এগুলো কেনার পরেও তার আরও কিছু কেনার বাকি আছে। তো সে কাউন্টারে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল।
তো ওর বাবা ওকে কোনো মতো কন্ট্রোল করে নিয়েছে। শপিং শেষ করে আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে পড়েছি, কারণ বাসায় গিয়ে আমাকে আবার রান্না করতে হবে। সৌদি আরবে আসার পর আজকেই প্রথম আমরা বাড়ি থেকে বের হয়েছি শপিংয়ের উদ্দেশ্যে। সো মনটা একটু ফ্রেশ লাগছিল। বাড়িতে এসে গ্র্যান্ডির এই বক্সটা আমি আনবক্সিং করলাম। এটা একটা ননস্টিকের হাঁড়ির সেট ছিল। দেশে যাওয়ার সময় আমি এটা কিনেছিলাম, বাট আমি এটা নেইনি, কারণ এর আগেও আমি প্রায় 10-12টা হাঁড়ির সেট বাংলাদেশে নিয়েছিলাম। তো দেখা গিয়েছে অ্যাটলিস্ট ঘুরে ফিরে সেগুলো থাকে বাংলাদেশে আর আমি থাকি বিদেশে। তো এটা আমি যেভাবেই রেখে গিয়েছিলাম সেভাবেই রয়েছে। আপনাদের ভাইয়া এটা একটু ধরেও দেখেনি। ছেলেটা আসলে খুবই ভালো, আমি যেই জিনিসটা যেভাবেই রেখে গিয়েছিলাম সেটা সেভাবেই সে রেখেছে। তো এক এক করে আমি হাঁড়ির সেটটা খুলে নিলাম। আমার কাছে কেন জানি মনে হয় যে নতুন হাঁড়িতে রান্না করলে রান্না আরও বেশি মজা হয়। তাছাড়া নতুন নতুন জিনিস ইউজ করতে আমার খুবই ভালো লাগে। তো আজকে আমি নতুন হাঁড়িতে কি রান্না করব? আজকে আমি রান্না করব পোলাও, কারণ আমার হাজব্যান্ড বলেছে অনেক দিন আমি তোমার হাতের পোলাও খাইনি, মাংস খাইনি, সো আজকে তুমি একটু পোলাও মাংস রান্না করো। তো আমি একটু কম পরিমাণেরই চাল নিয়েছিলাম, কারণ এটা শুধুই রাতের খাবারের জন্য। তো বেশি রাইস আমি নেইনি, কারণ যে কোনো জিনিসই একটু বেশি পরিমাণে রান্না করলে আমাদের ঘরে খাওয়া হয় না। আপনাদের ভাইয়া এবং আমি, আমরা দুজনেই বাসি কোনো কিছু পছন্দ করি না। মাঝে মাঝে এমনও হয় আমি দুপুরে একবার রান্না করি, দেন রাতে আরেকবার রান্না করি। ফার্স্টে আমি অয়েলটা একটু কম পরিমাণ ইউজ করেছিলাম, কারণ আমি পরবর্তীতে একটু ঘি অ্যাড করব। অতিরিক্ত তেলওয়ালা পোলাওটা আসলে খেতে ভালো লাগে না। এদিকে বাংলাদেশ থেকে আমি একটু বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, সো ওগুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ পোলাওয়ের সাথে ইলিশ ফ্রাইটা খেতে খুবই ভালো লাগবে আর আপনাদের ভাইয়ার ইলিশ খুবই পছন্দ। এদিকে আমার রাইসটা রেডি হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি একটু খাসির মাংস রান্না করে নিয়েছিলাম। মাংসটা রান্না করেছিলাম দুপুরবেলা, সো রাতে এটা আমাদের হয়ে যাবে পোলাওয়ের সাথে। এদিকে আমাদের ইলিশ ফ্রাইটাও রেডি হয়ে গেছে। এটা কিন্তু সৌদিতে বানানো আমার প্রথম কন্টেন্ট, সো কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।